গ্রামে গ্রামে আমাদের মুরব্বীরা বলতো যে ভাত পায় না সাইকেল দাবড়ায় একবার যায়। বাস্তব কথা। বিয়ে করছে, বউ হইছে, দুইজন সন্তানও হয়ে গেছে, অথচ তাদেরকে ভাত কাপড় ঠিক মতন দিতে পারতেছে না, তাদের চাহিদা পূরণ করতে পারতেছে না। কারণ কি জানেন? ওই যে সোনালি বিড়ি খাইতেছে বসে বসে, আর অন্যের বইতে কিসেন দিতেছে। পাশে কাজ তো করাই লাগবে, আমি কাজ করতে নিষেধ করি না। মানে সে ওই আর একজন 10 বিঘা জমি চাষ করতেছে, তার ওই জায়গায় কাজ করতেছে, করতে তো হবেই। কিন্তু আপনার সংসার, আপনার পরিবার চালাতে হলে আপনাকে কাজ করতে হবে। সেই কাজ কি? সংসার মানে যেগুলো, সেগুলো রাখতে হবে। সংসার মানে এই নয় যে আমি বিয়ে করলাম আর ঘরের মধ্যে বসে বসে খাইলাম আর বউ নিয়ে শুয়ে থাকলাম, এটা মানে সংসার নয়। সংসার মানে হচ্ছে আপনি বিয়ে করেছেন, আপনার বউ আছে, এখন আপনার অর্থ কোথার থেকে আসবে, উপার্জন করতে হবে, সংসারের আয় ব্যয় কীভাবে বাড়াবেন আপনি। আপনাকে গরু পালতে হবে, ছাগল পালতে হবে, হাঁস পালতে হবে, মুরগি পালতে হবে। এগুলো থাকলেই আপনার সংসারটা পূর্ণ হবে, তাহলেই আপনি সংসার করতে পারবেন। এগুলোর থেকে অনেক টাকা আসবে। হাঁস ডিম দিবে, ডিম বিক্রি করবেন, মুরগি ডিম দিবে, ডিম বিক্রি করবেন, মুরগি বাচ্চা দিবে, বাচ্চা বিক্রি করবেন, ছাগল বাচ্চা দিবে, বড় হইলে বিক্রি করবেন, গরু বাছুর দিবে, বাচ্চা দিবে, বড় হইলে বিক্রি করবেন, অর্থ আসবে। পরিশ্রম করতে হবে প্রিয় ভাই। বলবেন জায়গা নাই, যেইটুকু আছে ওইটুকু হবে। জায়গা না থাকে বিভিন্ন জায়গায় জায়গা খুঁজে বাইর করেন। অবশ্যই অনেক জঙ্গল আছে, অনেক জঙ্গল আছে, তার ওই জঙ্গলে কিচ্ছু হইতেছে না, ভিডিও মারা সে নিয়ে কিচ্ছু হয় না। আপনি তার সাথে কথা বলেন, তার সাথে কথা বললে সেই ভিডিও কন্ট্যাক্ট নেন। ধরেন আমার 5 কাটার একটা ভিটে আছে, সেই ভিটায় জঙ্গলে ভরা, সেখানে পানি পুনি ওঠে না, তো জঙ্গলে ভরা। তাই আমি যদি ওই ভিটে আল্লাহর সাথে কথা বলে তারে বছরে কিংবা মাসে যে কাকা আমি এই মাসের 3000 টাকা দেওয়ানছি, 5000 টাকা দেওয়ানে, এইটা আমার কন্ট্যাক্ট দিয়ে দেন, ভিডিওটা তো কইরেই রয়েছে, তার তো কোনো লাভই হইতেছে না। হ্যাঁ, যখন আপনি যে টাকাটা দিবেন তখন তার দেখতেছে আরে জঙ্গলে ভরে রয়েছে, পরিষ্কার হবে না, যা 5000 টাকা যদি মাসে দেয় কিংবা বছরে দেয় আমার ভালো তো। এইভাবে আপনি কন্ট্যাক্ট নেন, জায়গা বাইর করেন, খুঁজে খুঁজে বাইর কইরা একটি বাড়ি একটি খামার গড়ে তোলেন। বলবেন এগুলো কিনবেন কোনতে, টাকা নাই। আপনি ছাগল কেনেন, একটা দুইটা ছাগল কিনতে তো আপনার লাখ লাখ টাকার দরকার না, 10,000 5,000 বাচ্চা কিনবেন। এইগুলো কিনে ফালতে তাহলে থাকেন, ওই দুইটার থেকে আপনার কীভাবে 10টা হয় সেইভাবে সেই দিকে নজর দিতে হবে।
সেদিকে পরিবারকে নিয়ে এগিয়ে যেতে হবে। যদি আপনি বছরে 3 লাখ 4 লাখ টাকা ইনকাম করতে পারেন, 20টা ছাগল পাইলা, আরে ভাই কেডা কী করলো তাতে আমার কি আসে যায়, আমার পেটে ভাত যাইতেছে, আমার বউ ছাল মেরে আমি ভালো কাপড় চোপড় দিতে পারতেছি, আমার সংসার চলতেছে, আমার বাপ মার সেবা করতে পারতেছি, আমার ইনকাম যেহেতু আসবে, আমি চুরি করবো না, ডাকাতি করবো না, নুচ্চামি করবো না, সন্ত্রাসী করবো না, চাঁদাবাজি করবো না, এখান থেকে আমার অর্থ আসবে, আমি এটা করব, এতে আমার কোনো শরম লজ্জা নাই। এই জন্য বলি, একটি বাড়ি একটি খামার গড়ে তোলেন, জীবনে ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, সবার জন্য একটি বাড়ি একটি খামার গড়ে তোলার আবেদন রইল।